কত বড় ছাগল কিনছি রে, আমার কুরবানির ছাগল এটা রে, আমার কুরবানির ছাগল রে। এই কই গেলা?
কই যাচ্ছি গো, দাঁড়াও।
গেটটা একটু খোলো, দেখো তোমার জন্য কত বড় ছাগল কিনে নিয়ে আসছে আমি।
কত দিয়ে কিনছেন ছাগল?
20,000 টাকা দিয়ে ছাগল কিনছি, দেখছো কত বড় ছাগল।
হ্যাঁ, আপনাকে তো বলছিলাম 1550 টাকা দিয়ে কিনতে,
1550 টাকা ছাগল খাওয়া লাগবে না, ছাগলের বাচ্চা হবে না 1550 টাকা দিয়ে।
তাহলে এত টাকা দিয়ে কিনলেন কে?
আরে 1500 টাকা দিয়ে কি ছাগল হয়? 1550 টাকা দিয়ে তুমি দেখো না কত বড় ছাগল কিনছি আমি।
হ্যাঁ, আপনাকে দিছি 1550 টাকা দিয়ে, বাদ বাকি আমার বাপের বাড়িতে দিব না, কিছু খরচাপাতি আছে সেখানে টাকা দিই।
তোমার বাপের বাড়ির গুষ্টি মারি ছাগল আর খাওয়া লাগবে না, ছাগলের তোমার চামড়া খাওয়া লাগবে 1550 টাকা।
কেন ছাগল? তা বাসায় ঢুকতে হবে না, বাইরেই থাকো।
তুমি গেটটা খুলে দাও।
না খুলবো না, বাইরেই থাকো।
আরে আল্লাহ রে, কত বড় ছাগল কিনলাম, আমার ছাগল বলে আর বলে ভেতরে যাইতে দেবে না রে। ওরে বাবা রে, গেছি রে, এটা আমার ছাগল রে।
আরে চাচা, দুয়ারতে ভাবে ছাগল ধরে কিসের জন্য বসে আছেন?
আরে বাতিজা, সে কথা বলিও না, তোমার চাচি কোরবানির জন্য আমাকে দিয়েছে 1550 টাকা ছাগল কেনার জন্য।
ও হ্যাঁ
বাজারে গেছিলাম, 1550 টাকা ছাগল তো দূরের কথা, ছাগলের চারটে যে পা আছে না, এই চারটে পা হয় না।
হ্যাঁ হুম ও কেন?
আরে 1550 টাকা তো ছাগল হয় এখনকার যে বাজারে ঊর্ধ্বগতি।
না না, এটা তো কত দিয়ে কিনলেন?
এটা আমি 20,000 টাকা দিয়ে কিনছি। দেখো তো বাবু কেমন হয়েছে এটা আমার ছাগল,
ভালোই তো হয়েছে, বড় হয়েছে তো।
বড় হয়েছে না?
হ্যাঁ,
লাভ হয়েছে এনে লস হয়েছে আমার এটা।
লাভ হয়েছে তো।
তোমাকে আমি যে কি বলে ধন্যবাদ দিই বাবু রে, তুমি আমার কষ্টটা বুঝলে। তোমাকে আগে ঈদ মোবারক করে নেই, কিন্তু তোমার চাচি তো আমার দুঃখটা বোঝে না।
কেন কি হয়েছে চাচি, কি হয়েছে?
গেট লক করে দিছে, বলছে যে তোমাকে আর বাড়িতে আসতে হবে না। 1550 টাকা দিছি, বাকি টাকা নাকি বাপের বাড়িতে খরচ করার জন্য দিত।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার অপরাধ, 20,000 টাকা দিয়ে কেন ছাগল কিনছি?
ও তাহলে ঠিক আছে। এটা
বাপুরে, তুই একটা আমার উপকার করতে পারবি?
কি?
কালকে ঈদের দিন এই ছাগল আমার কালকে পর্যন্ত আর রাখা যাবে না, আমি যাচ্ছি আজকে কুরবানি দেব।
হ্যাঁ হ্যাঁ, চলো আজকে কুরবানি দিব।
তুমি একটা কাজ করো তো, আমার ছাগলটাকে একটু সাজায় গোজাই নেই, আমি আজকে এটা কুরবানি দেবো।
কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান, মালা নিয়ে আসি।
মালা টালা নিয়ে আসো তো বাবু রে।
হ্যাঁ দাঁড়ান,
কত বড় ছাগল আমার রে, দেখি মাপ দেই। ওরে বাবা রে, ছাগল এটা দেখছো ওরা আমার সমান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, মালাটা পরাই দে।
দাও তো বাবু রে, বাবা নড়িও না নড়িও।
ও কত সুন্দর দেখা যাচ্ছে।
দেখছো, এটা ছাগল একদম আমার সমান ছাগল।
হ্যাঁ হ
আর এ বলে কি আমাকে বলে গেটের বাইরে রাখিয়ে দিবে। দাঁড়াও, কালকে ঈদ, আমি কালকের জন্য অপেক্ষা করবো, আজকেই কুরবানি দিয়ে দেবো।
হ্যাঁ, চলো এখন গোসল করাইতে যাবো।
আচ্ছা দাঁড়াও, একটু ইয়ে করে নেই, আরো নিয়ে আসো রে বাপু, আরো একটু মালাটালা নিয়ে আসো।
হুম
কত বড় ছাগল এটা আমার। ইস রে, আরে এটা আমার ছাগলে দেখি ওজন কতগুলো। ওরে বাবা রে, ওরে আল্লাহ রে, রে 4.5 মণ তো মাংস হয় রে বাবা। তাই তো আমি জিতেই গেছি। এই এই পালাস নে, 4.5 মণ মাংস এটা আমার হবে রে বাবা রে। তুমি একটু নিয়ে আসো, নিয়ে আসো একটু, আমরা দিয়ে দিই। এটা আমি আজকেই কুরবানি দিয়ে দেবো আমার ছাগল।
হ্যাঁ
দেখো তো জিতছি কি না জিতছি।
হ্যাঁ, জিতছি তো। হ্যাঁ চলো আজকে গোসল দিয়া সুন্দর করে।
আমি আর এটা কালকের জন্য রাখবো না, নাহলে তোমার চাচা আমাকে ফাটে ফেলাইবে, বুঝছো? এই ছাগল কুরবানি দেবো, তারপরে গেটের ভিতরে রাখবো।
হ হ
হ্যাঁ দাঁড়া, ওরে বাবা রে,
ঠিক আছে, চলেন গোসল দিব এখন ছাগলের। আটকে তো।
চলো তাড়াতাড়ি যাই, একটু গোসল করাবো ছাগলটাকে।
চলো। হ্যাঁ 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 চলো।
এই আমার কুরবানির ছাগল। এই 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 তুই পিছনে যাও না কেন?
আরে বাবা,
পেছনে টাইম করো। এই আরে বাবা রে, আসে না কেন রে? এই এই বাবুরে,
কাটো। ছাগল কই গেল রে আমাদের?
দাঁড়াও না কেন?
চাচা, ছাগলটা কি গোসল দিবেন?
হ্যাঁ, আরে ভাতিজা, বোঝো না কেন, আমরা কি নোংরা?
কেন? কি? না।
আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি।
হ্যাঁ
আমার ছাগল যদি নোংরা ভাবে কোরবানি দেই, তাহলে আমার কি কোরবানি হবে?
হ্যাঁ, কেন হবে না?
কখনো কোরবানি হবে না।
কেন হবে না?
আরে আমার ছাগলকে তো পরিষ্কার রাখতে হবে ভাতিজা, তুমি একটু ধরো না কেন?
হ্যাঁ হ্যাঁ, ধরছি তো আমি, হয়েছে।
হ্যাঁ, কোরবানি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তুমি আছে না, তুমি একটু আমাকে হেল্প করো তো।
হ্যাঁ
এই হ্যাঁ, ছাড়ি দাও তো একটু, দাঁড়ায়। এই ভয় করিস কেন রে? এই ভয় করিস কেন রে? আয়, এই আয়, ধরো না কেন?
ধরছি তো।
হুম হুম, আরে এই ধরো, এই ছাগল।
ওই ওই কাটো কাটো কাটো।